প্রিয় দর্শক, যে গাছটি দেখতে পাচ্ছেন অনেকেই চিনবেন, অনেকেই বা চিনে থাকবেন না। এই গাছটার নাম হচ্ছে রসভরি গাছ, আবার কেউ বলে থাকেন ফটকা গাছ। যে নামেই চিনেন না কেন, এই গাছের পাতার উপকারিতা রয়েছে, ফলের উপকারিতা রয়েছে, শিকড়ের উপকারিতা রয়েছে। আজকে আপনাদেরকে এই তিন বিষয়েই কথা বলবো। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা জানব রসভরি গাছের পাতার উপকারিতা। প্রিয় দর্শক, যে সমস্ত ভাইদের হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, কাশি রয়েছে, সে সমস্ত ভাইয়েরা এই রসভরি গাছের পাতা রস করে 1 কাপ পরিমাণ রস যদি করেন তাহলে 2 কাপ পরিমাণ পানি মিশিয়ে এটাকে জাল দিয়ে যখন অর্ধেকে নেমে আসবে তখন আপনি নামিয়ে ঠান্ডা করবেন এবং সকাল সন্ধ্যায় 1 চামচ করে পান করবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি বেশ কিছুদিন আপনি পান করেন তাহলে ইনশাআল্লাহ এই গাছের রসের বরকতে আল্লাহ তাআলা আপনার সেই শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি দূর করে দেবেন। প্রিয় দর্শক, তারপরে আমরা জানবো হচ্ছে এই গাছের ফলের উপকারিতা। দেখতেই পাচ্ছেন এই ফলে কিন্তু প্রচুর পরিমাণে দানা রয়েছে, এর মধ্যে অনেক ভিটামিন বি কমপ্লেক্স এবং টক্সিন রয়েছে, যার কারণে যে সমস্ত ভাইদের শারীরিক দুর্বলতা রয়েছে সে সমস্ত ভাইয়েরা যদি এই রসভরি গাছের ফল খান তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়, যার কারণে শারীরিক চাহিদা বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, আপনারা যে কারণেই খান না কেন, যে সমস্ত ভাইদের বিভিন্ন রোগ রয়েছে আপনাদের কিন্তু এটার প্রচুর পরিমাণে উপকার পাবেন। আর এই রসভরি গাছের শিকড় যদি আপনারা খান, শিকড় কিভাবে খাবেন? শিকড় যদি আপনি ধুয়ে রস করে খান তাহলেও কিন্তু আপনার যে শারীরিক সক্ষমতা দরকার সেটা কিন্তু আপনি ফিরে পাবেন। দর্শকবৃন্দ, এটা আপনি কাঁচাও খেতে পারবেন, পাকলে পরে এটার একটু টেস্ট বেড়ে যায়, স্বাদ পাবেন পাকলে। কাঁচাও যদি খান তাহলে কিন্তু আপনি উপকার পাবেন। এর মধ্যে যে সমস্ত ভাই বোনদের মুখে ঘা হয়, আপনারা যদি এই রসভরি গাছ খান, রসভরি গাছের ফলটা খান তাহলেও কিন্তু আপনাদের এই মুখের ঘা ভালো হয়ে যাবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি এই গাছটার পাতা বা ফল বা শিকড় যেটাই খান না কেন আপনাদের উপকার শেষ নেই। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।